ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয় পবিত্র কোরআনুল কারীম সম্মানিত একটা কিতাব। বলি সুবহানাল্লাহ। আপনারা বলেন, পবিত্র কোরআনুল কারীম সম্মানিত না অসম্মানিত? সম্মানিত। যারা কোরআনুল কারীমের আলেম বা হাফেজ, যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত, এরাও সম্মানিত না অসম্মানিত? সম্মানিত। তো যাই হোক, এরপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস শরীফ থেকে একখানা হাদিস শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমানের নিচে জমিনের উপরে ওই ব্যক্তি হলো ব্যক্তি, ওই ব্যক্তি হলো দামি ব্যক্তি, যে ব্যক্তি কোরআনুল কারীম শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়, সে হলো সবচাইতে আসমানের নিচে জমিনের উপরে উত্তম ব্যক্তি। বলি সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, আমি আলোচনা করব পবিত্র কোরআনুল কারীমের ফজিলত, গুরুত্ব, সম্মান ও তাজিম সম্পর্কে। আল্লাহ পাক আমাদের সকলকেই শোনার, বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। কথা কি বুঝতেছেন আপনারা? আল্লাহর কোরআনুল কারীম, আল্লাহ পাকের সম্মানিত কোরআন এমন একটা কোরআন যে কোরআনুল কারীমের সংস্পর্শে আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদা বাড়ায় দেয়। বলি সুবহানাল্লাহ। যেরকম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়ায় দিয়েছিলেন, সুবহানাল্লাহ পড়েন, শুধুমাত্র কেবলমাত্র পবিত্র কোরআনুল কারীমের সংস্পর্শে আসার কারণে, সুবহানাল্লাহ পড়েন। সম্মানিত উপস্থিতি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম ধর্ম গ্রহণ করতে বাকি আছে মাত্র তিন দিন। কয়দিন? তিন দিন বাকি আছে। তার আগের ঘটনা, একদিন আবু জেহেল একটা মিটিং ডাকছে। তখন হযরত ওমর মুসলমান হয় নাই। সেই মিটিংয়ের ভিতরে শত শত কাফের বেঈমান আছে, শত শত মানুষ। এক পর্যায়ে আবু জেহেল ঘোষণা করে দিল, বর্তমান তো মোহাম্মদ আবদুল্লাহর পোলা মোহাম্মদ কোরআনুল কারিমের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয়, এটা কি করে বন্ধ করা যায়? এক পর্যায়ে আবু জেহেল বললেন, আমি শত শত কাফেরদের মাঝে বলতেছি, যদি কেহ তিন দিনের মধ্যে, কয়দিন? তিন দিনের মধ্যে আবদুল্লাহর পোলা মোহাম্মদের মাথা যদি আমার কাছে কেউ কেটে এনে দিতে পারে, আমি তাহাকে একশত লাল উট পুরস্কার দেব। কত? একশত লাল উট পুরস্কার দেব।
এই কথা শুনে এক পর্যায়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত উঠাইলেন, বললেন, নেতা সাহেব, এটা আমি পারবো। আবু জেহেল বললেন, কয়দিন সময় লাগবে? বলতেছে, তিন দিন সময় লাগবে। তিন দিনের মধ্যে আমি আব্দুল্লাহর পোলা মোহাম্মদের মাথা আমি এনে দিব, কিন্তু আমাকে একশত লাল উট কি দেওয়া লাগবে, পুরস্কার দেওয়া লাগবে। বলতেছে, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তিন দিনের মধ্যে আব্দুল্লাহর পোলা মোহাম্মদের মাথা কেটে আমার কাছে তুমি এনে দাও। আমার ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিবেন। অল্প সময়ের মধ্যে স্বল্প কথার মাধ্যমে আমি আলোচনা শেষ করে দিব ইনশাআল্লাহ। মুসলমান বন্ধুরে, এইবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান হাঁটি হাঁটি পা পা করে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাইয়া বাজান ডাক দিয়ে বলতেছেন, বিবিরে, আমাদের বাড়ির ভিতরে একটা তাকের উপরে একটা বিশাল বড় একটা তরবারি আছে, এই তরবারিটা আমার হাতের মধ্যে দিয়ে দাও। হযরত ওমর এই কথা যখন বললেন, হযরত ওমরের বিবি ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি তরবারি কি করবেন জলদি করে বলেন তো দেখি। বাজান রে, এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, এই তরবারি দিয়া আমি আব্দুল্লাহর পোলা মোহাম্মদের মাথা আমি কেটে আনবো। এবার বিবি ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি যে ব্যক্তির মাথা কাটার জন্য আপনি তরবারি চাইতেছেন, এই ব্যক্তি কারো তো কোনোদিন ক্ষতি করে না, আপনি তার মাথা কেটে আপনি কি করবেন বলেন তো দেখি। এইবার হযরত ওমর ডাক দিয়ে বললেন, বিবি, বেশি কথা বলার কোনো দরকার নাই, আমি তোমার কাছে তরবারি চাইছি, তরবারিটা দিয়ে দাও। ও বন্ধু, এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা পাইয়া বাজানরে হাত দিয়ে স্পর্শ করে, আমার বন্ধুগণ, আমার ভাইরা, আবার এরকম ভাবে তাকের ওপরে সুন্দর করে রেখে দিলেন তরবারি। এবার ডাক দিয়ে বললেন, বিবি রে, রাত্রি বেলায় তুমি ঘুমাইয়া যাও, আমিও ঘুমাইয়া যাব, সকাল হইলে আব্দুল্লাহর পোলা মোহাম্মদের মাথা আমি কেটে আনবো। এইবার বন্ধুরে, রাত্রি বেলায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমরের বিবি সুন্দর করে খাওয়া দাওয়া শেষ করে আমার বন্ধুগণ রাত্রি বেলায় ঘুমানোর জন্য চলে গেল। রাত যখন গভীর হইয়া গেল, আমার বন্ধুগণ গভীর রাত্রিতে হযরত ওমরের বিবি হাউমাউ করে কেমন যেন কান্নাকাটি করতেছে। হযরত ওমরের বিবির কান্নার আওয়াজে হযরত ওমরের ঘুমটা ভেঙে গেল। এইবার হযরত ওমর ঘুম থেকে উঠে ডাক দিয়ে বললেন, বিবি, এই গভীর রাত্রিতে তুমি কেন কান্দ? এখনো পর্যন্ত জানালা আটকানো, এখনো পর্যন্ত দরজা লাগানো। এরে বিবি, তুমি এই গভীর রাত্রিতে কেন কান্দ, কি হয়েছে জলদি করে বলো তো দেখি। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি যেই ব্যক্তির মাথা আনার জন্য আপনি তরবারি রেডি করে রাখছেন, আমি রাত্রিবেলায় একটা স্বপ্ন দেখছি, এই স্বপ্ন দেখে আমি কান্নাকাটি করতেছি। এবার হযরত ওমর ডাক দিয়ে বললেন, বিবিরে, তুমি কি এমন স্বপ্ন দেখছো একটু জলদি করে বলো তো দেখি। ও বন্ধু, এবার হযরত ওমরের বিবি ডাক দিয়ে বললেন, স্বামী গো, আমি রাত্রিবেলায় স্বপ্ন দেখলাম আপনি যেই নবী মোহাম্মদকে মারার জন্য তরবারি রেডি করে রাখছেন, আমি স্বপ্নের মধ্যে দেখতে পাইলাম, আপনি আমি স্বপ্নের মধ্যে দেখলে পাইলাম আপনি ওমর বিশ্বনবীজির দরবারে হেলে দুলে মাথা নাড়াইয়া আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, আল্লাহর কোরআনুল কারিম এমন একটা কোরআন, যারা কোরআনুল কারিম মানবে তারা জান্নাতি, যারা না মানবে তারা হলো জাহান্নামী। আমার বন্ধুরে, কোরআনুল কারিম এমন একটা কিতাব, সম্মানিত কিতাব। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আমিন ডাক দিয়ে বললেন, নবীজি, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে আমার পক্ষ থেকে জানায় দেন, যারা কোরআনুল কারিমের আহ্বানে সাড়া দিবে, যারা কোরআনুল কারিমের কাছে আত্মসমর্পণ করবে, আমি আল্লাহ রব্বুল আমিন তাদেরকে দুইটা জিনিস পুরস্কার দেব। আমার আল্লাহ রব্বুল আমিন ডাক দিয়ে বললেন, নবীজি, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে আমার পক্ষ থেকে জানায় দেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, আল্লাহ রব্বুল আমিন ডাক দিয়ে বললেন, নবীজি, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে আমার পক্ষ থেকে জানায় দেন, যারা কোরআনুল কারিমের আহ্বানে সাড়া দিবে, যারা কোরআনুল কারিমের কাছে আত্মসমর্পণ করবে, আমি আল্লাহ রব্বুল আমিন তাদেরকে দুইটা জিনিস পুরস্কার দেব। এক নাম্বার পুরস্কার হইল, আমি আল্লাহ রব্বুল আমিন তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেব। দ্বিতীয় নম্বরে তাদের কপালে আমি আল্লাহ রব্বুল আমিন জান্নাত সিট নাম্বার বরাদ্দ দিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, খুব মনোযোগী হয়ে কথাগুলি শুনবেন বাবা। অল্প সময়ের মধ্যে স্বল্প কথার মাধ্যমে আমি আলোচনা শেষ করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ ওয়ালাগণ বলেছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু। যে নিজেরে চিনল সে আমার আল্লাহ রব্বুল আমিনকে চিনল, যে নিজেরে চিনে নাই সে আমার আল্লাহ রব্বুল আমিনকে চিনে নাই। এরে বন্ধু, আল্লাহর সম্মানিত কোরআনুল কারীম এমন একটা কোরআন, আল্লাহ রব্বুল আমিন কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। জোরে কোন মারহাবা। আল্লাহ রব্বুল আমিন ডাক দিয়ে বললেন, নবীজি আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে আমার পক্ষ থেকে জানায় দেন, এই কোরআনুল কারীম আপনার উপরে নাজিল করলাম। এই কোরআনুল কারীমটা হলো আপনার জন্যে, ওয়ালি কওমিকা আপনার উম্মতের জন্যে আমি আল্লাহ রব্বুল আমিন মহা সম্মানের বিষয়বস্তু করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, আল্লাহর কোরআনুল কারীম
সভাপতি সহ সভাপতির আসন গ্রহণ ডাকে সভাপতি ও সহ সভাপতির আসন গ্রহণ করুন।
তাই এখানে আসতে বলবো, আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলে হ্যাঁ বলে।
আলহামদুলিল্লাহ।